হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে Radha Kundu Shyamkundu Giri Govardhan eleven channel থেকে সুস্বাগতম এবং বড়দের আমার প্রণাম জানিয়ে আজকে আমি শুরু করব যে ভক্ত চরিত সবরির লীলা কথা এবং ভগবানকে কিভাবে সেবা দিয়ে ছিলেন এবং কিভাবে ভগবান নিজেই ছুটে এসেছিলেন সবরীর কাছে। কেমন ভক্ত হলে এটা হতে পারে মা? তাই আজকে অবশ্যই আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দর্শন এবং শ্রবণ করবেন এবং মনে হবে যে না, আজও ভগবান আমাদের ডাকে ছুটে আসতেও পারে। অবশ্যই সাথে থাকবেন এবং আমার সম্পূর্ণ ভিডিও দর্শন করবেন। তো আমরা জানি সবরীর লীলা কথা, অবশ্যই যারা কৃষ্ণ অনুরাগী তারা অবশ্যই জানেন সবরীর লীলা কথা। সবরী কে ছিলেন, জন্মকথা এবং বৃত্তান্ত সবই তো আমরা জানি। তদ্রূপ একটা ভক্তের ভগবান বলেছে তুমি ভক্তকে অনুকরণ করো, ভক্তকে তুমি অনুকরণ করো। যে ভক্তের অনুকরণ মানে কি? ভক্তের প্রচেষ্টাকে আমি আমার কাজে লাগাতে পারি। ভক্ত যেটা করেছে অবশ্যই আমি যদি সে পথে চলি অবশ্যই ভগবান দর্শন বা ভগবানের কৃপা পেতে পারি। তো ভগবান বলল শোনো, আমাকে তুমি অনুকরণ করো না, আমাকে অনুসরণ করো, আমাকে স্মরণের দ্বারা। কেননা আমি যা পেরেছি, দেখো ছোট বালক গিরি গোবর্ধনকে আমি দাঁড় করিয়ে রেখেছি না, পুতনা নাশ করেছি, অঘাসুর বকাসুর নানানভাবে আমি দেখিয়েছি আমি কি করি। আমার মতো করে তোমরা ভেবো না, তোমরা শুধু ভক্তকে অনুকরণ করো। অনুকরণ মানে জেরক্স করো। জেরক্স তো করতে পারবো না সবরির মতো আমরা, আমরা তো ভক্তরূপে গণ্যই হতে পারিনি মা, শুধু সেজে বসে আছি দেখো মা, কিন্তু সাজলে তো হবে না। মহাপ্রভু বললো আপনি আচরি অপরকে শিখিও, সাধু সেজো না সাধু হও। আজকে অবশ্যই আমার এই ভক্ত, উত্তম ভক্ত, এর থেকে বড় ভক্ত কোথায় পাবো মা গো সবরির মতো। তা আজকে আমরা সবরির কথা আজকে জানছি কিভাবে, যে এক সময় চণ্ডাল কুলে যার জন্ম হয়েছিল, তাই না? কিন্তু ভগবান দেখালো, দেখো আমি চণ্ডাল মানি না, আমি ব্রাহ্মণ মানি না, আমি শূদ্র মানি না, আমি কোনো জাত আমার কাছে নেই, আমি হচ্ছে ভক্তের ভাবটাই গ্রহণ করে থাকি। তো কি হলো মা, সবরির কথা বলি। সবরী অল্প বয়সেই তিনি দীক্ষা গ্রহণ করেছিলেন। শোনো মা, দীক্ষাটা সহজেই তাড়াতাড়ি নিতে হয়, ওই বৃদ্ধ বয়সে দীক্ষা নিলে কোনো কর্মে লাগে না গো মা। তাই যারা যারা দীক্ষা এখনো গ্রহণ করেনি অবশ্যই সদ্গুরুর কৃপায় দীক্ষা গ্রহণ করে ভগবানকে দিয়ে সেবা করার চেষ্টাটাই দীক্ষা। যাই হোক মা, আমরা যেটার মধ্যে আছি যে নীলা কথা, অবশ্যই আমার ভগবানকে বলা হয়েছে কি জানো মা, তিনি কেমন পুরুষোত্তম? তিনি হচ্ছে মাধুর্যপূর্ণ পুরুষোত্তম। কে? শ্রীরামচন্দ্র অবতারে, তাই না? তাই তিনি দেখিয়েছেন আমি কি করেছি আর ভক্ত আমার জন্য কি করেছে।
যখন সবরি ছোটবেলায় দীক্ষা নিলেন গুরুর কাছ থেকে, তখনই সবরি গুরুর কাছে প্রণাম জানিয়ে বলেছিল, হে গুরুদেব, আমার একটা কথা আছে। তো গুরুদেব বলল, হ্যাঁ সবরি, তুমি বলো কি বলতে চাও? সবরি বলল, আমি কবে শ্রী রামচন্দ্রের দর্শন পাবো? আমি দর্শন পেতে চাই, মানে দেখতে চাই সরাসরি। তখন আমাদের দেখো মা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ওমা, একটা চণ্ডাল পরিবারে জন্ম নিয়েছে, ভক্ত অবশ্যই, কিন্তু আমার ভগবান তখন তো রাজা রামচন্দ্র না, তাকে পেতে গেলে কত আমাদের যন্ত্রণা উপভোগ করতে হবে না? যারা যারা ভগবানকে ভালোবেসেছে তারা অবশ্যই জানে। তাই সবরি যখন বলেছিল গুরুদেব আমি আমার ভগবানকে দর্শন পেতে চাই, তো গুরুদেব একটি মন্ত্র শিখিয়ে দিয়েছিল। কি মন্ত্র বলেছিল? জয় রাম জয় শ্রীরাম জয় রাম জয় শ্রীরাম, রাম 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 রাম, রাম নাম জপতে থাকো তুমি, অবশ্যই তুমি পাবে। এই কথা বলে গুরুদেব চলে গেলেন। তো ওই কুমারী অবস্থা থেকেই আমাদের সবরি সর্বদাই রাম নাম জপতে থাকতেন, সর্বদাই। দেখো মা, আহ জপাটা কাকে বলে, ধ্যান কাকে বলে? ধ্যান আমরা করতে পারি কলিযুগের মানুষ? তাদের এক ঘন্টা গীতা পাঠে আয়োজনে যদি নেওয়া যায়, তারা এক ঘন্টা পরে বিরক্ত বোধ হবে। ধ্যান মানে অপেক্ষা করা। অপেক্ষা করেছিল কে? সবরি। কতদিন করেছিল? সে কুমারী অবস্থা থেকে দশ হাজার বছর রামচন্দ্রের অপেক্ষায় বসে আছে। প্রত্যেক দিন তিনি কি করতেন? বনের মধ্যে কুঠির ছিল তো, বনকুঠিরে তিনি লেপা পোছা করতেন, ফুলের কি করতেন, ফুলের শয্যা সাজিয়ে রাখতেন, সে নানা সামগ্রী কুড়িয়ে কুড়িয়ে ভগবানের সেবায় নিজে সেবা করে রেখে দিতেন। কিন্তু এক সময় কি হলো না মা, ভগবান দেখো ওর কুমারী অবস্থা থেকে তার কি হলো, বার্ধক্য বৃদ্ধ অবস্থা এসে গেছে, কিন্তু তবুও তো রামচন্দ্র আসলো না। কিন্তু সবরি কি মনে করলো জানো? সবরি মনে করলো আজও আমার গোবিন্দ মানে আমাদের রামচন্দ্র কি করে আসবে আমার ভগবান, এর থেকে আমি তো ভক্ত হতে পারিনি গো, আমার এর থেকে বড় বড় ভক্ত ভগবানকে ডেকেছে, সেবা দেওয়ার ব্যবস্থা করেছে, ভগবান সেখানেই গেছে, কিন্তু আমি তো এখনো ভক্ত হতে পারিনি, একদিন আমার রামচন্দ্র আসবে। তো একদিন তো অবশ্যই এসেছিল সেদিন। সেদিন কিন্তু সবরীর ফল পেরে দেওয়ার ক্ষমতা ছিল না, সবরীর ছিল না ফুল ফুলের রাস্তা বানানো, সবরীর ছিল না আসন পাতার। কিন্তু রামচন্দ্র একসময় কি করছেন, ভগবান তিনি তার স্ত্রীকে পত্নীকে হারিয়ে সীতা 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 করে বনের মধ্যে শুধু পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিল। তো একসময় লক্ষ্মণ ভাই ছিল তো ভগবানের সাথে, তখন কিন্তু রামচন্দ্র ভগবান একসময় সবরীর কুটিরের সান্নিধ্যে এসে বলছে সবরি সবরি সবরি। দেখো মা, সীতা সীতা নাম না করে সবরি সবরি করছে। এবার ভাতার লক্ষ্মণ ভাবছে আমার ভাই, আমি সর্বদাই আমার দাদার সাথে থাকি, আমি কখনো তো সবরি নামে কাউকে চিনি না, আমার আমার বৌদির কথা নাম করছিল সীতা সীতা, কিন্তু এখন সবরিটাকে? অবশ্যই সবরি কে ভগবান বললো, সবরীকে তুমি জানো, তুমি আসো আমার সাথে। তো সবরি ভগবানকে দেখে পাগলিনী হয়ে গেছে তোমার।
বাবা ভাবো তো, বা আমরা যদি ভগবান দর্শন পাই, আমরা তো, আমি তো সেই সময় আমি বলবো ভগবান আমাকে কি করব, আমি তো পাগল তো একটা ভাষা, কিন্তু আমার ভাষা হারিয়ে যাবে মা। তো সবরই ভগবানকে দেখে ভাবছে আমার তো নড়ার ক্ষমতা নেই, কিন্তু ভালোবাসাটা আমার আগেও যেমন ছিল এখনো তেমন আছে। তো ভগবান নিজে আসনে বসে পড়েছে, নিজে এখন নিজে সবরীকে দিতে হচ্ছে না, নিজে ফল খাওয়া ফলগুলো সেবা করছে। এখন লক্ষণ ভাবছে এ কি সর্বনাশ, আমার দাদা ভগবান হয়ে এঠোটা সেবা করছে আর আমাকেও দিচ্ছে, এটা আমি দ্বিধাগ্রস্ত করছি, কিন্তু আমার ভগবান দাদা তো করছে না দ্বিধাগ্রস্ত। ভগবান বললো সবরই নড়তে পারছে না, কিন্তু সবরই ভাবটা আমি নিয়েছি। তো ভগবান সর্বদাই ভগবানের ভক্তের ভাব গ্রহণ করেন। তাই বলছি আমার ভগবান রামচন্দ্র যে অবতারে যেমন করে লীলা করেছে, অবশ্যই দ্বাপরেও তিনি তাই করেছে, কলিতেও আমার মহাপ্রভু তাই করেছেন। ভক্তের ভাব অনুসরণ করে, অনুধাবন করে। তাই মাগো সবরীর চরিত্র বিচিত্র এবং সবরীর কথা উচ্চারণ করাতেই ভগবান রামচন্দ্র তো প্রীত হন। তাই অবশ্যই আপনারা সবরী লীলা কথা আস্বাদন করবেন এবং সবরীর মতো প্রচেষ্টা চালিয়ে যাবেন যে একসময় ভগবান আমাদের আসবে, এ যুগে না হয় আর এক যুগে আসবে, তো অবশ্যই আসবে। তাই মাগো আপনারা অবশ্যই সবরীর লীলা কথা আস্বাদন করবেন, সবরীর মতো ভালোবাসার চেষ্টা করবেন। এবং আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমার ভিডিওটি সম্পূর্ণ দর্শন করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাধে রাধে।